আমাদের মেগাস্টারকে নিয়ে সিনেমা বানাইলে যে তাকে মাথায় তুলে রাখতে হবে, নাচতে হবে, এমনটা নয়। অতিরিক্ত নাচানাচি করলে শেষমেশ বুকে ভাই ছুরি মারে। এরকম একটা পোস্ট করেছেন। ঠেলার নাম বাবাজি ভাই, আপনি যাই হন না কেন সাকিবিয়ানদের ঊর্ধ্বে নয়। একটা কথা সবসময় সবাই মনে রাখবেন, আমাদের মেগাস্টারকে নিয়ে যেই সিনেমা বানাক না কেন তাকে আমরা অতটা বাহবা দেব না। আজকে শাকিব খানকে দিয়ে আমি সিনেমা বানাচ্ছি, কালকে আমি শিডিউল পাচ্ছি না, অন্যজনের সিনেমা করতেছে, তখন আমার তো সিনেমা বানাতে হবে। আমি এখন ধরে নিয়ে আসলাম জলিল কাকু, যে কাউকে হিরো আলমকে হিরো বানাইলাম আমার সিনেমায়, তো আমার সিনেমার অপোজিটে থাকছে সুপারস্টার শাকিব খান। এখন আমাকে আলোচনায় থাকার জন্য হলেও শাকিব খানকে নক দিতে হবে, তার সমালোচনা করতে হবে। এবার ক্ষমা চাইলেন প্রিয়তমা রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান। ঠিক ভিডিওর এইরকম টাইটেল দেখে ভিডিওটি ক্লিক করেছেন, তবে আপনি সঠিক জায়গায় এসেছেন। আপনারা জানেন, যখন TOOFAN সিনেমার টিস রিলিজ দেওয়া হয়, টিস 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 করেছে সামান্য মাত্র, সেই টিসে প্রযোজক আরশাদ আদনান জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই সৃষ্টি হয় কন্ট্রোভার্সি। কি ধরনের? পরপর দুটি সিনেমা হিট দিয়েছেন প্রযোজক আরশাদ আদনান, তারপরও শাকিব খান অন্য একজনের প্রজেক্টে কাজ করতে যাচ্ছে, সেই কাজ দেখে বাহবা দেওয়া তো দূরস্থান, তিনি সেটা নিয়ে ট্রল করতেছে, কপি নকল এগুলো দেখাচ্ছে। আসলে তিনি কি বোঝাতে চাচ্ছিল সঠিক সাকিবিয়ানরা বুঝে উঠতে পারতেছিল না যে কি হচ্ছে, কোথাকার পানি কোথায় যাচ্ছে। আরশাদ আদনান শাকিব খানের এত ক্লোজ একজন বন্ধু, কেন তিনি এই কাজটা করলেন? সোশ্যাল মিডিয়াতে এই পুরা ট্রেন্ডিংয়ে আছে এই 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 বিষয়টা নিয়ে। তো রীতিমতো সবাই কমেন্ট করতে থাকে এবং সাকিবিয়ানরা শেষমেশ এমন সিদ্ধান্ত নেয় যে রাজকুমারের প্রমোশন কাজ এখানেই অফ, আজ থেকে TOOFAN চলবে শুধু, রাজকুমার শেষ। সাকিবিয়ানদের যে একটা পাওয়ার, এই পাওয়ারটা আপনাদের মানতে হবে। এই যে আমরা সবাই একত্র হয়ে যে বয়কটের ডাক দিয়েছিল, অফিসিয়ালি কোনো বয়কটের ডাক দেওয়া হয়নি, প্রত্যেকটা সাকিবিয়ান এক একটা সৈনিক নিজ দায়িত্বে থেকে তারা versatile media YouTube channel unsubscribe করা শুরু করেছে এবং যেখানে পাচ্ছে আরশাদ আদনান রিলেটেড কোনো পোস্ট সেখানেই ধুয়ে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াটা এই দুই দিনে একদম নোংরা হয়ে গেছে, বিশেষ করে আরশাদ আদনান রিলেটেড যত পোস্ট হয়েছে ফেসবুকে। আমার মনে হয় প্রযোজক আরশাদ আদনান সাহেব ফেসবুকে যদি ওনার নামটা সার্চ করেন, উনি এ যাবৎকালে তার আইডি থেকে যতগুলো পোস্ট করেছেন তার থেকে বেশি পোস্ট আসবে এই তুফান নিয়ে সমালোচনা করার কারণে। তারা কি কি পদক্ষেপ গ্রহণ করলো আরশাদ আদনানের বিপক্ষে, সেইগুলো পোস্ট আসবে। যাই হোক ভাই ব্রাদার, অবশেষে লাস্ট পর্যায়ে এসে আরশাদ আদনান সাহেব বুঝলেন এবং একটি ছবি পোস্ট করেছেন। দেখেন, শুভকামনা জানিয়েছেন শাহরিয়ার শাকিল ভাইয়ের সাথে। দেখেন, 3 ঘন্টা আগে একটি পোস্ট করেছেন, তুফানের জন্য শুভকামনা রইল, শুভকামনা শাহরিয়ার শাকিল, এরকম একটা পোস্ট করেছেন। ঠেলার নাম বাবাজি ভাই, আপনি যাই হন না কেন সাকিবিয়ানদের ঊর্ধ্বে নয়। আপনি এর আগে যতগুলো কাজ করেছেন এতটা সফলতা পেয়েছেন? পাননি। আপনি মানে প্রযোজক আরশাদ আদনান সাহেব, আপনার ওপর এবং হিমেল আশরাফের ওপর বেশ কিছু অভিযোগ আছে। শুধুমাত্র আমাদের শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছেন বিধায় আমরা এই অভিযোগগুলো তুলিনি। ধীরে ধীরে ক্রমাগত অভিযোগগুলো প্রকাশ করব আমার ইউটিউব চ্যানেল থেকে। তার আগে বলে রাখি কি কারণে এই সমালোচনার শুরু, কেন আরশাদ আদনান সাহেব এরকম সমালোচনা করলেন, তার কিছু রিজন আছে। সেটি হচ্ছে, রাজকুমার রিলিজের কতদিন পর তুফান সিনেমার টিজ দেওয়া হলো, খুব দ্রুতই কিন্তু দেওয়া হলো। প্রিয়তমার মতো রাজকুমার দীর্ঘ সময়ের জন্য প্রেক্ষাগৃহে টিকতে পারেনি। এর মূল কারণ হচ্ছে, আমার চিন্তা ভাবনাতে বেরিয়ে আসছে, তুফান সিনেমার টিজার যখন রিলিজ দেওয়া হলো, পুরো হাইপটা, মানে একটা আছে না, যখন শাকিব খানের নতুন কোনো মুভির ট্রেইলার টিজার রিলিজ দেওয়া হয় তখন পুরাতন কিছু ভুলে যায়, দর্শক সব ঝুঁকে পড়ে নতুন সিনেমার প্রতি। তো এরকম একটা ভাইব তৈরি হয়েছে। সাথে তো মরিচ মশলা সব কিছু একত্র করে রায়হান রাফি দিয়েছে। রায়হান রাফি এমন কিছু দিয়েছে, আমরা সাকিবিয়ানরা অতীতে শাকিব খানের অভিনীত যতগুলো সিনেমা আছে সবগুলোর সিনেমার রেকর্ড ব্রেক করে তুফানে পড়ে আছে, তুফানের ঝড় বইতে আছে সোশ্যাল মিডিয়াতে। তো এই জিনিসটা দেখার পর হিমেল আশরাফ এবং প্রযোজক আরশাদ আদনানের একটু খেয়াল হয়েছে যে রাজকুমার এখনও কিছু কিছু সিনেমা হলে চলতেছে, ওয়ার্ল্ড ওয়াইডভাবে চলতেছে, এখনও ফেসবুকে অসংখ্য মানুষ পোস্ট দিচ্ছে, অমুক রাষ্ট্রে রাজকুমার দেখতে যাচ্ছে, অমুক রাষ্ট্রে থেকে রাজকুমার দেখতেছে, বাংলাদেশেও রাজকুমার চলতেছে। ঠিক এই সময়ে তুফানের আভাস রাজকুমারকে একদম নিমিষেই নিপাত করে দিয়েছে। রাজকুমারের কোনো কথাই নাই, চারিদিকে শুধু তুফান আর তুফান। এই জিনিসটা মনে হয় সম্ভবত আরশাদ আদনান সাহেবের লেগেছে, যার কারণে তিনি এই টাইপের পোস্ট করেছেন। মানে আমার চিন্তাধারায় যেটা আসলো আর কি। তো ভাই ব্রাদাররা, আপনাদের চিন্তাধারায় কোনটা আছে সেটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তবে সব শেষ যে পাওয়ার সাকিবিয়ানদের, এটা কিন্তু আবারও প্রমাণ হলো। যখন সাকিবিয়ানরা সেন্সিটিভ কিছু নিয়ে ভাবতেছেন যে আরশাদ আদনানের বিপক্ষে কিছু একটা করবেন, অলরেডি কার্যক্রম কিছু কিছু মানুষ নিয়ে ফেলছে। কারণ আমাকেও অনেকজন ফরওয়ার্ড করেছেন যে ভার্সেটাইল মিডিয়া এই ইউটিউব চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেন। মানে এক কথা, আরশাদ আদনানের যতগুলা কার্যকলাপ আছে সব কিছুর প্রমোশন টোটালি অফ করে দেন, তুফান নিয়ে ঝড় তুলুন। দেখাবো এবার আরশাদ আদনানকে। যখন এইরকম কোনো ডিসিশন নিতে যাচ্ছিল সাকিবিয়ানরা এবং গণমাধ্যমেও এইরকমটা একেবারে চড়াওভাবে নিউজ হচ্ছিল, ঠিক সেই সময় বুদ্ধিমানের কাজ করলেন। তিনি বুঝতে পেরেছেন যে সাকিবিয়ানদের ঊর্ধ্বে কেউ না, এজন্য তিনি শুভকামনা জানিয়েছেন। সো ভাই ব্রাদার, আসলে যখন যেটা হয় সময়ের প্রেক্ষিতে হয়ে থাকে, তবে লাস্ট পর্যায়ে এরকম একটা ফিনিশিং খুব ভালো হলো। এবং একটা কথা সবসময় সবাই মনে রাখবেন, আমাদের মেগাস্টারকে নিয়ে যেই সিনেমা বানাক না কেন তাকে আমরা অতটা বাহবা দেব না। দিন শেষে কিন্তু তারা শত্রু হয়ে যায়। আজকে শাকিব খানকে দিয়ে আমি সিনেমা বানাচ্ছি, কালকে আমি শিডিউল পাচ্ছি না, অন্যজনের সিনেমা করতেছে, তখন আমার তো সিনেমা বানাতে হবে। আমি এখন ধরে নিয়ে আসলাম জলিল কাকু বা যে কাউকে, হিরো আলমকে হিরো বানাইলাম আমার সিনেমায়। তো আমার সিনেমার অপোজিটে থাকছে সুপারস্টার শাকিব খান। এখন আমাকে আলোচনায় থাকার জন্য হলেও শাকিব খানকে নক দিতে হবে, তার সমালোচনা করতে হবে। এটাই কিন্তু দিন শেষে হয়, চলচ্চিত্রে ইন্ডাস্ট্রিতে এটাই হয়, এটাই হয়ে আসছে। সো আমরা অতটা মাথায় তুলব না। আপনি কাজ করতেছেন, আপনার কাজকে আমরা জাজ করব। পরিচালক হিসেবে আপনি কেমন, ঠিক সেইভাবে আমরা তাদেরকে দেখব। কিন্তু আমাদের মেগাস্টারকে নিয়ে সিনেমা বানাইলে যে তাকে মাথায় তুলে রাখতে হবে, নাচতে হবে, এমনটা নয়। অতিরিক্ত নাচানাচি করলে শেষমেশ বুকে ভাই ছুরি মারে। তো ভাই ব্রাদার, এই বিষয়টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।